রবিবার কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেস কমিটির সমস্ত কার্যকরী সদস্য, সমস্ত শাখা সংগঠনের প্রধান, জেলা সভাপতি এবং ব্লক সভাপতিদের নিয়ে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন প্রমুখ। এই বৈঠকের বিষয়ে সভাপতি বলেন, আমাদের যেখানে দুর্বলতা সেখানে পৌঁছানোর জন্য একটা রোড ম্যাপ তৈরি করা হয়েছে। বিশেষ করে শাখা সংগঠন এবং বিভিন্ন বিভাগকে ঢেলে সাজানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, আশা করি ইন্ডিয়া জোট ক্ষমতাসীন হচ্ছে। এরপর সংগঠনকে আরো বিস্তার লাভ করার জন্য প্রচেষ্টা থাকবে, যাতে দল লাভবান হতে পারে। সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ শুরু করার জন্য আজকের এই বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
চার তারিখে যদি দেখা এবং আশিস শাহ সেইগুলো যদি পালন।
আগামী দিন দলীয় সংগঠনকে আরও বেশি করে আদিবাসী এলাকায় বিভিন্ন আমাদের যেখানে দুর্বলতা সেইখানে সংগঠনকে পৌঁছানোর জন্য একটা রোডম্যাপ তৈরি করা হয়েছে। আমরা সাংগঠনিক কাজকর্মের জন্য কিছু দায়িত্ব অর্পণ করেছি, বিশেষ করে শাখা সংগঠন এবং আমাদের বিভিন্ন বিভাগগুলিকে ঢেলে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই সম্পর্কিত বিষয়ে এবং নির্বাচনে গণনার কাজটা যেন সুচারুভাবে করা হয় এই জন্য দলের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্ব বক্তব্য রাখেছেন। আমরা আশা প্রকাশ করছি যে ইন্ডিয়া জোটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হচ্ছে এবং আমাদের জোট ক্ষমতাসীন হচ্ছে। জোট ক্ষমতাসীন হলে আমাদের রাজ্যেও যেন সাংগঠনিকভাবে তার যে বিস্তার লাভ, এটাতে যেন দল লাভবান হতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ শুরু করার জন্য আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হয়।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।